প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা এখন দেখব বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন এর উপ-সহকারী প্রকৌশলী পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 7 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 7 নম্বর অঙ্কে বলা আছে, টাকায় 3টি এবং টাকায় 5টি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি দরে বিক্রয় করলেন, ওই ব্যক্তির শতকরা লাভ বা ক্ষতি কত হবে? তো আমরা একটু চেষ্টা করি। এখানে আমাদের আছে 3টি আমলকির ক্রয় মূল্য। প্রথমে 3টা সে ক্রয় করছে 1 টাকা দিয়ে, তারপরে 3টি আমলকির ক্রয় মূল্য হচ্ছে, সরি এখানে একটি আমলকির ক্রয় মূল্য হচ্ছে এত টাকা। আবার এখানে বলা আছে যে 5টির ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা, সেভাবে কিনছে। একটার ক্রয় মূল্য কত? তাহলে হচ্ছে 1/5 টাকা। তাহলে সুতরাং 1 + 1 বা দুইটির ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য কত? প্রথমে সে একটা কিনছে 1/3 টাকা দিয়ে, আর একটা কিনছে হচ্ছে 1/5 টাকা দিয়ে। তো আমরা এখানে লসাগু করি, লসাগু করলে হচ্ছে আমাদের হবে 3 5 15। তো এখানে হচ্ছে আমাদের 5 আর এখানে হচ্ছে আমাদের 3 টাকা। তো সুতরাং আমাদের একটির ক্রয় মূল্য কত? এখানে আমাদের কত হবে? 5 আর 3 8/15। একটা কি একটা করলে হচ্ছে ভাগ, ভাগ হলে এখন উল্টে দিলাম, ভাগ হলে কি এখানে নিচে দিতাম না, 8/15, এটাকে যদি দুই দ্বারা আমরা ভাগ করি তাহলে কত হবে? 8/15 1/2, কাটাকাটি করলে হয় 4/15। সুতরাং হচ্ছে আমাদের 4/15 টাকা। এটা হচ্ছে আমাদের একটা আমলকির ক্রয় মূল্য। এভারেজ করে নিলাম আর কি, জাস্ট এটা এটা যোগ করে 2 দিয়ে ভাগ করবেন, এভারেজ করতে হবে। এখন আমাদের পরবর্তী অংশে বলা আছে যে সে যদি টাকায় 4টি করে আমলকি বিক্রি করে, তাহলে আমাদের 4টি আমলকির বিক্রয় মূল্য কত হবে? 4টির বিক্রয় মূল্য 1 টাকা, সুতরাং একটির বিক্রয় মূল্য কত হবে? 1/4 টাকা। এখন দেখেন আমাদের লাভ বা ক্ষতি কত হয়। I think লাভ হবে, বিক্রয় মূল্য বেশি 1/4, এখানে হচ্ছে 4/15, 4 15 হচ্ছে 60, এখানে হচ্ছে 4 15 60, এখানে 4 4 4 হচ্ছে 16, সরি এখানে লাভ হবে না ক্ষতি হবে।
লাভ হবে না, ক্ষতি হবে। ক্ষতি কত হইল? ক্ষতি হচ্ছে সে 4/15 মাইনাস হচ্ছে 1/4। এখানে যদি আমরা লসাগু করি হবে 4 15 60, 4 4 16 মাইনাস 4 15 60 15, তাহলে তার 1/60 টাকা হচ্ছে ক্ষতি হয়েছে, তার ক্ষতি হয়েছে। আচ্ছা, তার ক্রয় মূল্যটা কত? এই যে দেখেন তার ক্রয় মূল্য, তার ক্রয় মূল্য হচ্ছে 4/15। এই 4/15 টাকায় তার ক্ষতি হয়েছে কত টাকা? 1/60 টাকা। এখন এটা দিয়ে আমরা পার্সেন্টেজ বের করব যে 4/15 টাকায় ক্ষতি হয় 1/60 টাকা, এক টাকায় ক্ষতি হবে কত? তাহলে 1/60 পূরণ হচ্ছে উপরে যাবে 15, নিচে আসবে 4। এখন হচ্ছে 100 টাকায়, 100 টাকায় ক্ষতি হয় কত? এখন দেখি আমাদের 100 টাকায় ক্ষতি হয় কত। এটাকে 1/60 15/4 100 হচ্ছে, তাহলে 4 15 60, 4 দ্বারা ভাগ করলে 4 5 25, তাহলে আমাদের এখানে থাকবে 25/4, কাটাকাটি করলে আসবে কত? 6 টাকা 25 পয়সা, 6 টাকা 25 পয়সা, 6.25% হচ্ছে ক্ষতি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে 8। আমাদের 8 নম্বর প্রশ্নে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 সেন্টিমিটার এবং উচ্চতা x centimetre হলে x এর মান কত? এখানে একটা সমবাহু ত্রিভুজের কথা বলা আছে যে একটা সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার, তাহলে এপাশে 2, এপাশে 2, আর এই সম্পূর্ণ অংশটা হচ্ছে 2। আমরা একটু নির্ণয় করে নিই, এ বি সি এভাবে দিয়ে নিই। তো এটা যেহেতু উচ্চতা দেওয়া আছে, উচ্চতাটা মাঝামাঝি ধরলাম, তাহলে এপাশে 1, এপাশে 1। তাহলে আমরা লিখতে পারি, মনে করি ত্রিভুজটি ABC, যার এবি সমান 2 মিটার, বিসি সমান 2 মিটার, এখানে আমরা ডি দিই, তারপর হচ্ছে আমাদের এসি সমান হচ্ছে 2 মিটার, উচ্চতা এডি সমান হচ্ছে এক্স মিটার, এটা হচ্ছে এক্স। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এক্স এর মান কত। তাহলে এখানে হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, তো একটু লিখে দিই, পিথাগোরাসের সূত্রানুসারে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার হচ্ছে 2 স্কয়ার সমান হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার প্লাস হচ্ছে লম্ব স্কয়ার। তাহলে এখানে হয় 4 মাইনাস 1 সমান হচ্ছে এক্স স্কয়ার সমান হচ্ছে কি এক্স স্কয়ার, এপাশে রুট ওভার 3 সমান হচ্ছে এক্স, সুতরাং এক্স সমান হচ্ছে রুট 3। আর কি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর।
বন্ধুরা, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 9। আমাদের 9 নম্বর প্রশ্নে বলা আছে, 9 নম্বর প্রশ্নটা হচ্ছে এমন, যদি x সমান হচ্ছে √3 প্লাস হচ্ছে √2 হয় তবে x cube plus 1 by x cube সমান কত? প্রশ্নটা হচ্ছে এমন। তো আমি শুরু করি, দেওয়া আছে দিয়ে। আমাদের দেওয়া আছে কত? দেওয়া আছে x সমান হচ্ছে √3 প্লাস হচ্ছে √2, এটাকে আমি 1 বাই করব, তাহলে আমাদের উপরে হবে 1 by √3 plus √2, √3 plus √2। এখন উভয় পক্ষকে উপরে এবং নিচে √3 মাইনাস √2 দ্বারা হচ্ছে আমরা গুণ করব, তাহলে যে √3 মাইনাস √2। আপনার নিচে একটু খেয়াল করেন, এটা a plus b into a minus b, তাহলে আমাদের কি হয় a square minus b square, উপরে যা আছে তাই থাকলো, √3 মাইনাস √2, উপরে আবার √3 মাইনাস √2, নিচে হচ্ছে 3 মাইনাস 2। তাহলে আমাদের এখানে কত থাকলো? আমাদের থাকলো হচ্ছে √3 মাইনাস √2। সুতরাং 1 বাই x সমান আমরা লিখতে পারি কি √3 মাইনাস √2। এখন আমাদের এই যে উপরে একেবারে শুরুতে ছিল কি x এর মান দেওয়া ছিল √3 প্লাস √2, তাহলে আমরা x plus 1 by x সমান কি লিখতে পারি? x এর মান কত? √3 প্লাস √2। এখন 1 বাই x এর মান কত? √3 মাইনাস √2, তো মাইনাস √2 √2 কাটা, এখানে থাকলো হচ্ছে 2 √3, একটা √3 এ আর একটা √3, টোটাল কয়টা √3? দুইটা √3। আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে x cube plus 1 by x কিউবের মান কত? তাহলে সুতরাং x cube plus 1 by x cube সমান আমরা কি লিখতে পারি? X plus 1 by x তার whole cube minus thrice x 1 by x into x plus 1 by x, x plus 1 by x। তো x plus 1 by x এর মান দেওয়া আছে কত? 2 √3, এটা হচ্ছে হোল কিউব হবে, মাইনাস এখানে রুট এক্স এক্স কাটা, এখানে 3 ইন্টু ইন্টু 2 √3, তাহলে এখানে কত হবে? 8 গুণন 3 √3 মাইনাস 3 দুগুণে 6 √3 সমান 3 আটে 24 √3 মাইনাস হচ্ছে 6 √3, তাহলে হচ্ছে আমাদের 18 √3। এটি হচ্ছে।